আর এটা কিন্তু বড় ভাই, ঠিক আছে, আমাদের মাসুম ভাই। তো যাক, সবার লাগে পরিচয় করলাম। আর ক্যামেরার পিছে তো আছে আবির।
হ্যালো গাইস, গরমে টিকতে পারতেছি না, ঠিক আছে, গরমের কষ্টে এখন মাথায় বরফ দিচ্ছি।
আপনারা যেভাবে আসছেন আমি ওইভাবে আসছি।
তো আপনি যে সিএনজি ভাড়া আমাদের থেকে 100 টাকা বেশি দিচ্ছেন।
এখন আপনার এটা আপনাদের দোষ, আপনারা যদি বলতেন ম্যাজিক আইল্যান্ডের পাশে তাইলে তো আমি চিনতাম। আমি কি জানি এই জায়গায়?
হৃদয় ভাই আইতাছি। এ ভাই ওরে হালাইতে যে আমরাই কবে উল্টা যাই।
ভাই আমার অনেক কষ্ট লাগতেছে।
কেন?
আমার বউরাই খাইছি তো এর লেগা।
বউ ভিডিও দেখলে পিটাইও।
বর্তমানে আকিব ভাইয়া, তারপর পিয়াস ভাই, আর কিন্তু হৃদয় ভাই উঠছে ওই যে গাড়িটা উঠা খুব কোবাকুবি হইছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। গাইস আজকে কিন্তু আমরা সবাই মিলে keraniganj এ অবস্থিত Sharif food court and dream পার্কে যাব। এটার জন্য কিন্তু আমরা সবাই অলরেডি রওনা দিয়ে দিছি। আমরা কিন্তু গাইস আমাদের এরিয়া থেকে সোজা ধোলাইপাড় যাবো। ধোলাইপাড় থেকে কিন্তু গাইস একটা সিএনজি নিব। সিএনজি নিয়ে কিন্তু গাইস সোজা আমরা keraniganj চলে যাবো। আর গাইস এই শরীফ পার্কটা কিন্তু মূলত keraniganj এর কোনাখোলা অবস্থিত। তো আমরা কিন্তু গাইস যেভাবে সেই কাজ অলরেডি সিএনজি নিছি, এখান থেকে কিন্তু আস্তে আস্তে যাচ্ছি। আর যখনই keraniganj এর এরিয়াতে ঢুকি গাইস, এইখানে মনে করো অনেকটা গ্রাম্য ফিল আসতেছিল। তারপরেও গাইস ভালো লাগতেছিল জায়গা, যেহেতু একটা নতুন পরিবেশে আসছি সবাই মিলে আর একসাথে ফ্রেন্ডরা মিলে, তো ভালো তো লাগারই কথা। দেন শরীফ পার্কের কিন্তু গেট দেখা যাচ্ছে গাইস, এটা কিন্তু গেট, আর অনেক বিশাল জায়গা নিয়ে কিন্তু গাইস অবস্থিত জায়গাটা আর কি, মানে পার্কটা। দেন এইভাবে দেখতে দেখতে কিন্তু গাইস খুব অল্প সময় আমরা শরীফ পার্কের গেটে আইসা পড়ি। এই যে এটা কিন্তু মেইন গেট। তো আমার ফ্রেন্ডরা এখানে দাঁড়ায় রয়েছে, আর একজন ভাই ছবি টবি নিতেছে বা ভিডিও করতেছে। দেন আমার আরেক ফ্রেন্ডের হচ্ছে ভাই পানির প্রচুর তৃষ্ণা ধরে, দেন ও কিন্তু এখানের একটা দোকানে ঢুকে পানি খাওয়ার জন্য। তো গাইস তোমাদের মেন গেটটা দেখাই দিলাম, এটা কিন্তু ঢোকার জন্য যে মেন গেটটা ওইটাই আর কি। দেন এখানে মোটামুটি ভালো একটা স্পেস আছে, ঠিক আছে, যাওয়ার মতো। তো দেখতে পারতেছো গাইস দুই পাশে কিন্তু ভরপুর গাছ গোছ লাগাইছে, এটা জিনিসটা ভালো লাগছে। এই যে মেন গেট গাইস, এটা Sharif food court and dream park. তো চলো আমরা কিন্তু মেন গেটে আসছি, এখন আস্তে আস্তে ঢুকতেছি। আর এখানে কিন্তু গাইস একটা টাকাও লাগে না ঢোকার জন্য, একদমই ফ্রি। মানে করো ঢোকার জন্য কোনো গাইস অন্যান্য পার্কগুলোতে যেমন টিকিট কাটতে হয়, এখানে কোনো টিকিটের ব্যবস্থা না, একদম ফ্রি গাইস। তো এখানে গার্ড বসে ছিল। আর ভাই আমি ঢুকে একদম অবাক হয়ে গেছি, কি রে ভাই ফ্রিতে ঢুকাইলো এরকম একটা পার্ক। তার ভিতরে মোটামুটি ভাই জায়গাগুলো অনেক ভালো ছিল। আর গাছগাছালি বেশি যেই সব এরিয়াতে তোমরা জানোই, ওইগুলো এমনিতে একটু জোস হয়, তো ভালো লাগতেছে। আর এখন গাইস আমরা আসছি একটু দুপুর টাইমে, তো মোটামুটি লোকজন কমই ছিল। দাও হাই করে দাও, সবাই হ্যালো বলে দাও। আসলে আমরা এখানে ভিডিও নিতেছিলাম, তো ওরা দেখা গাইস দাঁড়ায় ছিল, তো এটার জন্য বলছি যে হাই দিয়ে দাও। গাইস আমাদের সাথে কিন্তু আজকে আমার ফ্রেন্ডরাও আছে, এই যে আমার বন্ধু হাসিব, এটা কিন্তু আমার অনেক ভালো বন্ধু। এই যে আমার অনেক ক্লোজ বন্ধু পিয়াস, তারপরে আমার আরেক বন্ধু কিন্তু হৃদয়, আর এটা কিন্তু বড় ভাই, ঠিক আছে, আমাদের মাসুম ভাই। তো যাক, সবার লাগে পরিচয় করলাম। আর ক্যামেরার পিছে তো আছে আবির, তোমরা জানোই। আর আজকে কিন্তু তোমাদের পুরাটা ঘুরায় দেখাবো। আর এখানে কিন্তু আরও 2-3টা পার্ক ছিল, তো ওইগুলো তো যাওয়ার নিয়ত ছিল, যদি সময় পাই তো সবগুলা যায় দেখাবো, আর যদি না পাই তো আজকে এটাই পুরাটা ঘুরে দেখাবো। আর গাইস সবাই তো দেখলাম, বাট আবির রে দেখো নাই গাইস, বাট আবির কিন্তু ক্যামেরা ধরেছিল আর কি। দেন আবিরে যখন পানি খাওয়ার জন্য ভাই নিচে, তখন আবার আমি ওর মানে ভিউটা নিলাম।
হ্যালো গাইস, গরমে টিকতে পারতেছি না, ঠিক আছে, গরমের কষ্টে এখন মাথায় বরফ দিচ্ছি, আর টিকতে পারি না, শান্তি ভয়াবহ। শেষ গাইস, গরমে টিকতে পারবা না, আমার মতো মাথায় বরফ ধরতে হবে পানি, তাছাড়া কিছু করার নেই।
গাইস আমার বন্ধুর শার্টটা আমি খুলে দিচ্ছি, হ্যাঁ ও খুব অসুস্থ হয়ে গেছে, ঠিক আছে, মাত্র শুরু করলাম আমরা, এর ভিতরে অসুস্থ হয়ে গেছে, শার্টও খুলে না, অনেক টাইট শার্ট পরছে তো। আমার বন্ধু স্লিম বডি, বডি না বসে কাউয়া বডি বন্ধু, ঠিক আছে, হৃদয় আমার বন্ধু। এই গাইস আমরা পানি কিন্তু অলরেডি অনেক 4 বোতল শেষ করছি, ঠিক আছে, আর এখানে হাফ বোতল চলতেছে। এই যে গাইস এই ভিডিওটা ক্যামেরাটা এখানে, ওই যে আমাদের স্যার, এটা মাসুম স্যার, হ্যাঁ উনি স্যার মাস্টারি করতে করতে মাথার ব্রেন আউট হয়ে গেছে, তো এখন গরমে আরো বেশি হ্যাং হয়ে গেছে, সেজন্য সে হ্যাং হয়ে বসে আছে। দেখেন হাতে একটা মোবাইল নিয়ে, ঠিক আছে, সে কি করবে সে বুঝতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কি করবে সে বুঝতে পারতেছে না।
দূরের থেকে করা, আজকে সামনে থেকে
আমাদের ভাবি, আমরা কিন্তু ওনার রাইখা চলে আসছিলাম, কিন্তু ও কিন্তু আকিব ভাই টানে টানে চলে আসছে পিছন পিছন। ভাবি আপনি কেমনে কেমনে আসছেন বলেন?
এমনি আসছি, আপনারা যেভাবে আসছেন আমি ওইভাবে আসছি।
তো আপনি যে সিএনজি ভাড়া আমাদের থেকে 100 টাকা বেশি দিচ্ছেন
এখন আপনার এটা আপনাদের দোষ, আপনারা যদি বলতেন ম্যাজিক আইল্যান্ডের পাশে তাইলে তো আমি চিনতাম, আমি কি জানি এই জায়গায়?
ভাই, তুমি কিছু কেউ না?
আচ্ছা ব্লকই মেরে দিছি।
কিচ্ছু কর নাই, টাকা টুকা সব গেছে গা।
তোমার থেকে টাকা নিয়ে আসছি আমি, আমার কাছে যে টাকা ছিল ওই টাকা দিয়ে আসছি।
কার থেকে নিছি? আমার টাকার তোমার টাকা কি আলাদা নাকি?
তুমি যে আমার থেকে কত টাকা দাও এই রে।
আমার টাকা ভাই, আমার টাকা কিন্তু সব মারে, কাটিং টাকা বলে নিয়ে গিয়ে।
তো শুনছেন কিন্তু আপনারা, ভাবি কিন্তু কইছে।
হুম,
যাও ভাই, আমরা একটু কথা কই, তোমরা একটু যাও ঘুরো।
আচ্ছা
গাইস আজকের জন্য আমার ভাইরা রিভিউ দিব, ঠিক আছে?
পরে নিয়ে যান, আমি এদিকে বইয়ে সোজা।
আমি আসি একটু গল্প টল্প করতেছি, তোমরা যাও। আর গাইস এই প্লেসটা ধরেই কিন্তু আমরা আসছি ভিতরে। আর এই যে সবাই কিন্তু এখানে আছে, আমরা কিন্তু ভিতরের দিকে যাব। আর এই পাশে দেখতে পারতেছো ভাই প্রচুর রোদ, তো আমরা আসছি দুপুরবেলা আর কি। তো এখানে কিন্তু লোকজন আছে আগে থেকেই, কথা টথা বলতেছে। আর এই পাশ দিয়েও কিন্তু লোকেরা হয়তো কাজ করতেছে এখানে, টুকটাক ছোটোখাটো কিছু হয়েছে হয়তো। আর এখানে হচ্ছে টেবিল টেবিল যারা খাবার টাবার খায় দুপুরে বা হচ্ছে রাতে আর কি এখানেই। আর ওই যে আমার বন্ধু একটা দোলনা খাইতেছে, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই আর কি, বাট গার্লফ্রেন্ড আছে, আসে নাই, নিয়ে আসে নাই। আর এখানে আমাদের মাসুম ভাই হুট করে একটু পর পর কোথায় জানি গাইস গায়েব হয়ে যায়, দেন আবার আসে, আসলে তো গাইস দেখি ভিডিও করতেই আছে করতেই আছে, ফোনের স্টোরেজ পুরো ফুল বানায় ফেলবে আজকে। সাব্বির ভাই দেন লাইন দেন, বিল তো লাগানো।
লাগানো না ভাই, পরম নিয়ে আবার পড়লে কিন্তু ঝামেলা আবার। ও বাবা,
এই শুরু হয়ে গেছে। দেও ধাক্কা দেও হৃদয় ভাই, দেখা দেও রাইডার হৃদয়।
এ ভাই পিছে নিয়ে নেই কেমনে লড়া, পিছে পুছে নেই কেমনে?
এ রাইডার হৃদয় বইরা দাও সব দিরে।
আমি ঘুরাইছি, আমি ভাবছি এদিকে হৃদয়টা ধরে দিয়ে নিলাম। সরি ভাই, কিচ্ছু করার নাই, কন্ট্রোলই।
এ রে হৃদয় বেড়ে দিছে।
আবার হৃদয় ভাই আইতাছি। এ ভাই ওরে হালাইতে যে আমরাই কবে উল্টায় যাই। হাই
এ আই কইছে গেছে গাইছে
বাই।
গন্ধ বেরাইতেছে
আবার বাস্ট বুস্ট হয়ে যায় ভাই। এই বাইরের উপরে ওই যে ভাই শান্তি না না মিয়া ওই কই ওদি ফাঁকা গাড়ি দিতে পারতাছে খালি।
আগে না দেখতাম এই জায়গা অনেক জায়গায় দেখতাম তো।
কন্ট্রোল তো ভালোই
গাইস দেখুন আমরা মারামারি করে আমাদের শরীরের অবস্থা কি। হ্যাঁ, এই যে আমার বন্ধু।
ভাই। আসলে আমরা ড্রাইভার হইলে মনে হয় সব থেকে বেশি ভালো হইতো না, কন্ট্রোল ভালো মজা আছে।
গাইস, এই যে আমাদের এই যে ক্রেজি ক্রেজি রাইডার, এই যে হৃদয়।
হাঁপিয়ে গেছি গাইস,
হাবিবি হয়ে গেছে।
বলো।
মনে হচ্ছে BMW চালিয়ে নামলাম, অনেক হাঁপিয়ে করতেছে।
ঠিক আছে গাইস, আমরা এখন আসছি।
সেজন্য গাইস টাটা।
চলো টাটা, অন্য রাইডে
তুই ভাবিকে নেই নেই
চলো। এখন যেটা আয় বসেন রাইডে রুম ভয়ানকটা উঠুম পুরো,
গাইস আকিব ভাই রাগ ভাঙানোর চেষ্টা করতেছে।
আমি একটা একটা ভয়ানক আমি কোনো ভয়ানক
এখানে ভাবির আনতে চাই নাই আমরা, আকিব ভাই আনতে চাই নাই, ভাবছিলাম আমরা নিজেরা নিজেরা আসবো, কিন্তু ভাবি আসতে চাচ্ছিল।
সবচেয়ে ভয়ানক আছে একদম, কিডনি বাস্ট হয়ে গেছে। তাড়াতাড়ি হো।
না, আমি যাবো
আচ্ছা আমি তুমি আলাদা উঠবো।
যাই হোক এখন আসছে, রাগারাগি হইতাছে, আকিব ভাই রাগ
না,
চলো চলো
ভাঙানোর চেষ্টা করতেছে।
চলো, গেছে গা তো গেছে গা।
আমি যাবো না।
ভূতের বাড়ি গেছে আগের বার বাণিজ্য মেলায় যায় কিন্তু ধরা খাইছিলাম, বটলা মার্কা ভূতের বাড়িতে যা।
তাও হইলে লইও,
এবার দেখি যদি যাই তাহলে তো
না এখন থামনেলের ইয়ে নেবো।
মানে লইবা তো বুঝছি, মানে শ্যামা হইলে লইবা না হইলে লইবা।
যাবোই ভূতের বাড়িতে, জম্বি হাউস।
দেখো
শ্যামা কি ভাই, শ্যামা রে
এইবার না গেছে আগের বারের মতো হয়ে যায়।
ছায়া, শ্যামা মানে ছায়া,
শ্যামা রে গাই, শ্যামা
কি করে
কয় শ্যামা হইলে যাবো।
বাংলা
তো আপনার কথা
শ্যামা মানে ছায়া।
গাইস, আমরা গাড়ি চালাইছি নাকি আমরা মরুভূমিতে ঘুরছি কিভাবে বলতে পারতেছি না। আমাদের শরীরের অবস্থা কন্ডিশন খুব খারাপ। এই যে আমার বন্ধু হট বয়, দেখেন কি অবস্থা, লাল হয়ে গেছে চেহারা চোরা সব। এই যে আমাদের ভাই ছোট, হ্যাঁ ছোট, এর নাম হচ্ছে
এই আবির এখন আমরা,
উঠি না এখন, এটা তো উঠবো দেখবো কি
আরে এই ভাই কই থাকে খালি,
এই যে আসিফ,
অবস্থা।
এই আমাকে এই ভাই কই থাকে?
দেখেন স্যার।
এই যে আমাদের মাসুম স্যার, উনি প্রায় প্রায় হারায় যায়, ওনার মাথার সমস্যা আছে। ওনার ছোটবেলায় ওনার বাবার নাম দিয়েছিল, বাবার নাম দিয়েছিল হারানো মাসুম, ঠিক আছে? তো অনেক বড় হওয়ার পর ওনাকে পাওয়া গেছে, তার জন্য আমরা তাকে সাথে সাথে রাখি, ঠিক আছে গাইস? তুমি কিছু বলতে চাও?
না, আমি কিছু বলতে চাই না, আমি আমার খুঁজে পাইছি এই জন্য আমি খুব খুশি।
ভূতের ওই ওই আমরা ভূতের বাড়িতে ঢুকুম, ওই যে তুমি আমি আমরা দুই তিনজন ভূতে যাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আবির, তোমার এই ক্যামেরা ঘোরাও একটু, দেখাও, এটা দেখাও, তোমাকে দেখাও একটু। তুমি ক্যামেরা অনেক ক্যামেরা ধরতেছো অনেক কষ্ট করে। হ্যাঁ গাইস, এই যে
উফ রে,
আর গাইস আমরা কিন্তু এখনো কোনো রাইডে উঠি নাই বর্তমানে। আকিব ভাইয়া, তারপর পিয়াস ভাই আর কিন্তু হৃদয় ভাই উঠছে ওই যে গাড়িটা উঠা খুব কোবাকুবি হয়েছে। তা আমি আর হাসিব ভাই ভাবতেছি এই যে এটাই উঠুম।
এই যে গাইস
আর ভূতের বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি গাইস কি কি উঠা যায়। এখন গাইস আমাদের
ফটোশুট চলতেছে সেই লেভেলের, পোস্টটা একদম সেই গাইস। খারাপ, আমিও যাই।
একটু জুম করো। আচ্ছা,
পুরা নায়ক সালমান খান আর হচ্ছে পাতলা খান।
এখন গাইস তোমাদের একটু সবকিছু ভালোভাবে ঘুরায় দেখাই। এখানে আছে 9D movie guys, আর তোমরা তো জানো 9D movie কিন্তু 3D মুভির মতো একদম রিয়েলিস্টিক একটা ফিল পাওয়া যায়, যেখানে গেলে মনে হবে যে থিয়েটারে তুমি নিজেই বসে আছো। তার গাইস আমরা কিন্তু ভূতের ওইখানে ঢুকতে চেয়েছিলাম ভূতের ঘরে, বাট ভাই তারা বলতেছে ওইটা নাকি সন্ধ্যা মনে করো 7টার আগে চালু হবে না। আর গাইস একটু ভিউ নিলাম, দেখো গাইস আসলে জায়গাটা কিন্তু অনেক বেশি বড় ছিল আর অনেক সুন্দরও ছিল গাইস। আর আমরা কিন্তু যখন গেছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণে রোদ ছিল ভাই। আমরা গেছি প্রায় ভাই 3টা 3:30 4টা দিকে, বাট দেখো ওই টাইমে কিন্তু বিকাল হয়ে গেছে, তারপরও ভাই এত পরিমাণ রোদ বলার বাইরে। আর এখানে কিন্তু গাইস আমরা ওরকম আহামরি বেশি একটা রাইডে উঠতে পারি নাই, শুধুমাত্র ওই যে গাড়ি চালাইলাম, তারপরে কিন্তু কোনো রাইডে উঠতে পারি নাই, কারণ যেই রাইডগুলো দেখছি এগুলো সবই গাইস বাবুদের মানে শিশুদের, তো এগুলোতে আমাদের উঠা একদমই নিষিদ্ধ। আর শিশুদের রাইডে তো গাইস আমরা উঠতে পারবো না। তো ভূতের এইটা ভাই দেখে একটু আফসোস লাগতেছে, ভাবছিলাম আজকে ঢুকবো, আগে একবার বাণিজ্য মেলায় যা ঢুকছিলাম, ওইখানে আমাদের টাকা ঢুকে একদম বাস খাইছি, ভূত দেয় কোনো ভূত দেখতে পারি নাই। বাট এখানে ঢোকার ইচ্ছা ছিল যেই বড় করে বাড়িটা বানাইছে, বাট এটা নাকি 7টা 8টার আগে আর কি চালু হবে না। তো যাক সমস্যা নাই গাইস। আর এখানে কিন্তু মোটামুটি ভাই ভালোই ছিল, দেখো গাইস পরিবেশগুলো সুন্দর ছিল, পাশাপাশি গাইস মানে জায়গাটা অনেক সুন্দর ছিল। আর এই যে গাইস ছোটদের যে হর্স রাইড আর কি, তো এইগুলো দেখতে পারতেছে, এগুলো কিন্তু আমাদের উঠাবে না আর কি। দেন ওইখানে ট্রেন ছিল গাইস, আর এগুলো এখন পর্যন্ত চালু হয় নাই, এগুলো হয়তো গাইস সব সন্ধ্যার পরে চালু হয়। আর পুল হয়তো গাইস সকাল থেকে আর কি, মানে পুলে যারা গোসল করতে চায়, যেহেতু রোদ দুপুর থেকে আর কি পুলে গোসল করতে পারে। লাস্টে গাইস পুলে যায় আমাদের সাথে কি হয় দেখো, এখানে কিন্তু এই যে গাইস অলরেডি বেবিরা কিন্তু মানে ছোটো ছোটো বাচ্চা যারা আছে 6 বছর 7 বছর বা 8 বছর বা 10 বছর, ঠিক আছে, ওরা কিন্তু এখানে রাইড মাইড করতেছে। তারপরে এখানে কিন্তু গাইস ছোটো করে মানে নালার মতো বানাইছে, বাট নালাটা পরিষ্কার ছিল কিন্তু গাইস মোটামুটি ময়লা ছিল আপাতত। এমনিতে মানে দেখতে সুন্দর, বাট উপর দিয়ে যে ময়লা এগুলো এখনও পরিষ্কার করা নেই, হয়তো গাইস মানে আস্তে আস্তে পর্যটকরা যখন আসবে তখন আস্তে আস্তে পরিষ্কার করবে আর কি। তো এই যে এখানে ট্রেনটা ছিল আর কি, আর ওই যে ওইটা হচ্ছে ট্রেনের মাথা, এইখান থেকে চলবে, দেন ওই ভিতর দিয়ে একটা চক্কর দিবে আর কি, এক মাথা থেকে আরেক মাথার ভিতর দিয়া, মানে বাঘের মাথার ভিতর দিয়ে একটা চক্কর দিবে।
দেন এই পাশে কিন্তু গাইস শিশুদের আরও কিছু রাইড আছে, মানে 15-20টা রাইড দেখলাম গাইস, মানে 10-15টা আর কি, সবগুলাই বাচ্চাদের। আর ওই যে যেটা গাইস দেখলা ওইটাও কিন্তু বাচ্চাদের, তারপর ওইটাতে বড়রা উঠতে পারে আর কি, কোনো সমস্যা নাই। তো দেখো গাইস,
গাইস অবস্থা খুবই করুণ অবস্থা, মানে আইসি একটু ঘুরতে শান্তি করে, গরম এত গরম, পানি খাইতে খাইতে পেট ভরে গেছে গা। রাইডের মানে রাইডে আইতে চাইছি, কিন্তু রাইডে যে উঠুম পেট যে ভরা, রাইডে উঠলে উপরে থেকে নিচে ঝাঁকি দিব, শরীর থেকে সব যে ভাগা বাইরে, আর কোনো কিছু উঠতে পারতো না।
গাইস এই যে অলরেডি 3 বোতল শেষ, 4 বোতল রানিং আমার। আমি তো অনেক হেলদি, তো আমার স্বাস্থ্য, আমার একটু গরমটা বেশি, ঠিক আছে, তাই অনেক গরম তো আজকে, বুঝতে পারতেছেন আমার অবস্থা। দেখেন প্যান্টটাও ছিঁড়ে ফেলছি গরমের জন্য, গরমের জন্য প্যান্টটাও ছিঁড়ে ফেলছি আমি। হ্যাঁ, যে আমার শরীরের ভিতরে বাতাস ঢুকে, এটা করে চিন্তা ভাবনা করতেছি যাওয়ার সময় গেঞ্জি গুঞ্জি খুলে পরে রাইখা যাবো এই এলাকায়।
গরমে অনেক ক্লান্ত গাইস, ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি।
তুই তো আগে বোতল লিখছিস নাকি?
এখন হাঁটতে হাঁটতে অনেক হরান হয়ে গেছে, অনেক ক্লান্ত গাইস। কিছুতে ভালো ভালো রাইডে উঠবো ইনশাল্লাহ। আমরা তাকে জানতাম না এখানে মানে বাচ্চাদের রাইড সবগুলো, এগুলো তো আমরা আগে থেকে জানতাম না। ইনশাল্লাহ আমরা পরের বার নেক্সটে তোমরা কমেন্টে বলে দিও নেক্সট আমরা কোথায় যাওয়া যায় ভালো কোনো রাইডে, ভয়ঙ্কর তোমাদের সাথে, ঠিক আছে, নিয়ে আসবো তোমাদের সামনে ইনশাল্লাহ।
নিয়ে আসবে ইনশাল্লাহ। ভাই আর কিছু বলতে চান?
বলবো সামনে আমরা আরো ভালো ভালো জায়গায় যাব, যেমন মহামায়া লেক, তারপরে হচ্ছে সীতাকুণ্ড, চন্দ্রনাথের পাহাড়, আরও অনেক অনেক ভালো ভালো যেসব টুরিস্ট স্পট আছে সেখানে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা আমাদের সাথে থাকবেন।
আর কিছু?
আর কিছু বলার নেই, অন্য এক স্পটে আবার অনেক কথা হবে।
ইনশাল্লাহ।
ভাই আমার অনেক কষ্ট লাগতেছে।
কেন?
আমার বউরাই খাইছি তো এর লেগা।
বউ ভিডিও দেখলে পিড়েও সমস্যা নেই, নেক্সট টাইম ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো চলো গাইস মোটামুটি সবই দেখাইলাম, এখন আমরা একটু দেখি পুলের সাইডে যাই। আর এইখানে ভাই প্রচুর পরিমাণে গরম, আর এই সবগুলো হচ্ছে শিশুদের রাইড আর কি। তো আমরা কিছুতে উঠতে পারিনি, শুধু একটাই মোটামুটি ছিল আমাদের বড়দের, আরও একটা রাইড ছিল বাট ওইটাতে কিন্তু ওইভাবে উঠতে পারি নাই, কারণ এটা অনেক উঁচু তো গাইস, সবাই একটু ভয় পেতেছে, বিশেষ করে আমি একটু বেশি ভয় পেতেছি, কারণ মানে সকাল আজকে না খাই আসছি, ওটা তো উঠলে নিশ্চিত ঝামেলা একটা হবে।
ওয়ে ভাবি কই? ভাবি আহেন।
এই দেখো এগুলো সবই বাচ্চাদের আর কি। তো আমরা ওইটাতে উঠছিলাম আর কি, ওই যে গাড়ি চালাইলাম। চলো দেখি সুইমিং পুলের দিকে যাই, দেখা যাক কি হয় এখানে। আর গাইস প্রথমে কিন্তু এখানে তোমাদের ভিউ নিয়ে দেখাইছিলাম, বলতেছিলাম এখানে কাজ চলতেছে, আসলে এখানে নাকি গাইস মানে মাছ পালা হয় আর কি। তো এখানে টুকটাক তারা কিছু কাজ করতেছিল, তো দেখতেই পারতেছো কত সুন্দর সুন্দর মাছ, অনেকগুলো মাছ এখানে ছাড়া হয়েছে। আর মাছগুলোও কিন্তু গাইস মানে বুঝুই তো চাষ করা হয়, মানে চাষ বলতে গাইস মানে পর্যটকদের দেখার জন্য আর কি মাছ এখানে পালা হয়, তো সুন্দর রাখবে এটাই স্বাভাবিক। এগুলো কি গোল্ডেন ফিশ নাকি গাইস সঠিক বলতে পারি না, তোমরা কমেন্টে জানাও। আর আমি মাছ সম্পর্কে ওরকম একটা আইডিয়া নাই, কারণ একুরিয়াম বা এগুলা কখনো পালি টালি নেই তো।
বাট সুন্দর গাইস, এমনিতে সুন্দর লাগতেছে, দেখছো ভালো একটা জায়গা মানে এরিয়া নিয়ে আর কি মাছের জন্য একটা ব্যবস্থা করছে।
আসলে এগুলোই দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে কিন্তু গাইস আমরা পুলে প্রবেশ করার জন্য ভিতরের দিকে যাই, যাইয়া যখনই আঙ্কেলের সাথে কথা বলতে যাবো উনি বলতেছে বাবা ক্যামেরা নিচা করে ফেলো, মানে ছবি তোলা যাবে না এখানে, দেন নিচা করে ফেলি। আর বলতেছে গাইস এখন নাকি আর পুলের সময় নাই, পুল নাকি ভাই মানে 5:30 6টার দিকে অফ হয়ে যাবে, তো আমাদের সময় আছে মাত্র 25 মিনিট। তো চিন্তা করলাম এত টাকা দিয়ে 25 মিনিটের ভিতর জন্য যাব, তাহলে তো টাকাগুলো খাবো বাস। দেন আর ভাই পুলে যাওয়া হয় নাই। আর এমনি তো গাইস মোটামুটি ভাই সন্ধ্যা হয়ে যেতেছে আস্তে আস্তে। বাট একটাই কষ্ট গাইস, আজকে এত কষ্ট করে গেলাম, কোনো রাইড মাইড উঠতে পারলাম না, গোসল পর্যন্ত করতে পারলাম না, শুধু তোমাদের ঘুরেই দেখাইলাম শরীফ পার্কের এরিয়াগুলা। তো যাক গাইস, তোমরা যারা মোটামুটি সন্ধ্যায় বাইরে থাকতে পারো বা সমস্যা না, তো যাইতে পারো। আর গাইস আজকে একটু প্রবলেমের কারণে কিন্তু আমরা থাকতে পারি নাই, নেক্সট ইনশাল্লাহ গেলে রাইড করা হইলেও ভাই তোমাদের সব কিছু দেখা যাবো। আর নেক্সটে কিন্তু অনেক ভালো ভালো রাইডে যাবো আর অনেক দূরে যাবো। আর এখানে কিন্তু দেখতেই পারতেছ আমরা কিন্তু আস্তে আস্তে বের হয়ে যেতেছি, আর আমার বন্ধু বান্ধব সবাই কিন্তু হাই হ্যালো বলতেছে ক্যামেরার দিকে তাকায় তাকায়।
গাইস আমরা এখন শরীফ থেকে শরীফ হয়ে চলে যাচ্ছি।
তো ভেরি ভেরি সরি ভাই, আজকে কিন্তু তোমাদের ওইভাবে কিচ্ছুই মনে করো আমরা উইঠা উইঠা দেখাইতে পারি না, কারণ বাচ্চাদের রাইড ছিল এখানে, মানে যাদের বাচ্চা কাচ্চা আছে গাইস তোমরা কিন্তু যাইতে পারো এখানে। তো আশা করি বেবিরা ভালো মজা পাবে। বাট আমরা গাইস নেক্সট ইনশাল্লাহ বড় সড়ো প্ল্যান করছি, ভালো জায়গায় যাব যেখানে বড়দের সব রাইড থাকবে, সব কিছু থাকবে, আমরা উইঠা উইঠা মজা করে দেখাইতে পারবো। তো গাইস আশা করি নেক্সট ভিডিওগুলো ভালো লাগবে। আজকের মতো গাইস যাওয়া যাক, ঠিক আছে, এই যে বের হয়ে গেছি। আর নেক্সট ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাবা। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও।
আর নেক্সটে কিন্তু খুব সুন্দর সুন্দর তোমাদের জন্য ভ্লগ ভিডিও নিয়ে আসবো, আশা করি ওইগুলো খুব ভালো লাগবে, পছন্দ হবে। তো চলো গাইস অলরেডি কিন্তু মানে গাড়িতে উঠে গেছি, একদম সোজা বাসায় চলে যাবো। তাহলে গাইস আজকের মতো যাওয়া যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।